একবার এক রাজার আঙুল কেটে গেল। তা দেখে তার মন্ত্রী বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। রাজা রেগে গিয়ে ভাবলেন, আমার আঙুল কাটল আর মন্ত্রী বলছে ভালো হয়েছে। তিনি রেগে মন্ত্রীকে জেলে বন্দী করলেন। কিছুদিন পর রাজা জঙ্গলে শিকারে গিয়ে একদল আদিবাসীদের হাতে ধরা পড়লেন। তারা রাজাকে বলি দিতে চাইল, কিন্তু বলির ঠিক আগ মুহূর্তে তারা দেখল রাজার আঙুল কাটা। তাদের নিয়ম অনুযায়ী খুঁতযুক্ত মানুষ বলি দেওয়া যায় না, তাই তারা রাজাকে ছেড়ে দিল। রাজা ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং বললেন, আমার আঙুল কাটা ছিল বলেই আজ আমি বেঁচে গেলাম, কিন্তু তোমাকে যে জেলে রাখলাম এতে তোমার কি ভালো হল? মন্ত্রী হেসে বললেন, আমি জেলে না থাকলে তো আজ আপনার সাথেই শিকারে যেতাম, আর আপনার আঙুল কাটা থাকায় তারা আপনাকে ছেড়ে দিয়ে আমাকেই বলি দিত। তাই আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতে হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখুন। বিপদও অনেক সময় বড় কোনো কল্যাণ বয়ে আনে।